প্রিয় প্রবাসী ভাইরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। আমি চলে যাব এখন হচ্ছে কেএল সেন্টারের উদ্দেশ্যে আমি রওনা দেব। যে সকল প্রবাসী ভাইরা মালয়েশিয়াতে যে কোনো জায়গায় আছেন আমাদের সাথে চাইলে যোগাযোগ করতে পারেন। যারা কেএল সেন্টার এবং কেএল সেন্টারের আশেপাশে যে সকল প্রবাসী ভাইরা আছেন চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি কিন্তু অলরেডি ফাইনালি এখন রেডি হয়ে গেছি, কেএল সেন্টারের উদ্দেশ্যে রওনা দেব। যে কোনো প্রবাসী ভাই আমাদের সাথে চাইলে দেখা করতে পারেন। অনেকের স্বপ্ন যে সুইটি আপুর সাথে একটু দেখা করবো, সুইটি আপু আসলে কোথায় থাকে জানি না, তো তাদের উদ্দেশ্য করে বলবো যে আমি এখন ফাইনালি কেএল সেন্টারের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আপনারা কেএল সেন্টারে কে কে আছেন সবাই অবশ্যই কমেন্টে বলবেন এবং ভালো লাগলে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো ওখানে যাওয়ার উদ্দেশ্য আমি একটা ফেসবুক পেজ খুলবো, তো এই পেজটা ওখানে একজনকে দেখানোর জন্য। তো আমি যাব ফাইনালি আমার বেলা দুইটার সময় গাড়ি। তো এখন বর্তমানে আমি রেডি হয়ে আছি। আপনারা চাইলে আমাদের সাথে কে কে দেখা করবেন কমেন্টে বলবেন। তো আমি আজকে যে ভিডিওটা আপনাদের সাথে আপলোড করবো সেই ভিডিওটা হচ্ছে আমার এই সর্বপ্রথম মালয়েশিয়াতে কেএল সেন্টারে ঘুরতে যাওয়ার জন্য উদ্দেশ্য। তো আসলে আমি কখনো যাইনি, আর ওখানে আমার আপনজন বলতে তেমন কেউ নেই। একজন ভাইয়ের সাথে আমার পরিচয় হয় ইউটিউব থেকে। তো ওই ভাইয়াটা বলছে আপু আপনি আমার বাসাতে আসেন, আমি আপনাকে অনেক হেল্প করব। তাহলে আসলে একজন প্রবাসী একজন প্রবাসীর পাশে দাঁড়াতে পারে, আর অন্য কেউ হয়তো বা সহজে কেউ কারো সাথে দাঁড়াতে পারে না এবং কি কথাও বলতে পারে না। তো প্রবাসীরাই শুধু প্রবাসীদের ভালোবাসা দিতে পারে। তো আসলে প্রবাসের মাটিতে যেটা আমি আসলে আপনাদের কাছে বলবো যে প্রবাসের মাটিতে আপনারা ছাড়া হয়তো বা আমাদের আপনজন বলতে অত কেউ থাকে না। তো আপনারাই হচ্ছেন আমাদের প্রবাসী ভাইরাই হচ্ছেন আমার আপনজন এই প্রবাসের মাটিতে। আর আপনাদের ভালোবাসা পেয়ে কিন্তু আমি অনেক সফলতা অর্জন করতে পেরেছি এবং একজন প্রবাসী হিসেবে প্রবাসী ভাই বোনেদের পাশে দাঁড়াতে পারে। আমিও চাই এরকমের সকল প্রবাসী ভাইদের পাশে দাঁড়াতে এবং সবাইকে আমার ভালোবাসা দিতে চাই। এবং সকল প্রবাসী ভাই আপনারাও আমাদের সাথে আসবেন, আমাদের বাসাতে বেড়াতে আসবেন, আমাদের সাথে গল্প করবেন, এটাই ভালো। একে অপরের সাথে হাত বাড়িয়ে দেবেন, যেন বিপদে আপদে সবাই সবার পাশে আমরা দাঁড়াতে পারি এবং থাকতে পারি, সবার সাথে সবাই আমরা যোগাযোগ করতে পারি। তো বিশেষ করে যে কেএল সেন্টারের উদ্দেশ্যে আমি রওনা দেবো সেখানে শুধু আমি একা। তো সবাই আমার জন্য দোয়া করবেন আর সবাই আমার পাশে থাকবেন। আর যে যে আমার সাথে দেখা করবেন অবশ্যই এই কমেন্টের নিচে কমেন্ট করে দেবেন কি কোথায় থাকেন, অবশ্যই আপনাদের সাথেও কিন্তু আমার দেখা হবে। তো অনেক ভয় লাগে, বিদেশের বাড়ি আমি কখনো একা চলাফেরা করিনি। তো আজকে যেহেতু কেএল সেন্টারের উদ্দেশ্যে রওনা দেবো, তো বললাম একটা ভিডিও আপলোড করে দেয়, যেহেতু আমার তো অনেক শ্রদ্ধেয় ভাইরা আছে যারা আমাকে অনেক ভালোবাসে, আমার অনেক প্রিয়জন মানুষ আছে যারা আমাকে অনেক পছন্দ করে। তো ভাবলাম যে ছোটোখাটো একটা ভিডিও তৈরি করে দেই যাতে সবাই দেখতে পারে। তো এই জায়গাটা হচ্ছে কেএল সেন্টার।
কি যেন একটা জায়গার নাম, আসলে নামটা সম্পূর্ণ আমি বলতে পারি না, তারপর চেষ্টা করছি, ভুলে গেছি যেই হোক নামটা, সমস্যা নেই। তো আশা করি সবাই ভালো আছেন, আমার মতো সবাই একটু ঘুরতে যাবেন, তবে সতর্কভাবে রাস্তা চলাফেরা করবেন। জানেন তো এখন মালয়েশিয়ার অবস্থা তেমনটা ভালো না, আরও বিভিন্ন সমস্যায় মানুষ ভুগতেছে, বিভিন্ন প্রবলেম হইতেছে মানুষের জন্য। তো আমিও চাই কোনো মানুষের জন্য কোনো সমস্যা না পারে, আর কোনো প্রবলেম যেন না হয় মানুষের। তো বিশেষ করে আমি সবাই জন্য দোয়া কামনা করি যাতে সবাই ভালো থাকতে পারে। আর সবচেয়ে একটাই মজার বিষয়, আমি আজকে ট্রেনে চলবো। আমি সর্বপ্রথম এই হলো আমার এখন বর্তমানে চব্বিশ প্লাস বয়স চলছে, আর এই বয়সে আমার আজকে শখটা পূরণ হবে যে এল সেন্টারে যাব, তাও আমি ট্রেনে। আমার ট্রেনে চলার অনেক স্বপ্ন, অনেক শখ। সর্বপ্রথম প্রবাসী হিসেবে আমি একজন ট্রেনে চলাচল করব। আপনারা কি কেউ ট্রেনে চলাচল করছেন এ পর্যন্ত? হয়তো মালয়েশিয়াতে যারা থাকেন তারা বেশিরভাগ মানুষই ট্রেনে চলাচল করে। তো আমিও চাই যে একটু ট্রেনে চলাচল করি, আর ট্রেনে চলাচল করলে কিন্তু আমার অনেক ভালো লাগে। আর সেক্ষেত্রে আমি একা, আমাকে একজনে বলছে আমি এই স্থান থেকে ট্রেনে উঠবো, পরে যখন নাকি কেএল সেন্টারে যাব তখন নাকি বলবে নেক্সট স্টেশন কেএল সেন্টার, তখন নাকি ওইখানে আমার নেমে যেতে হবে। তো ওইখানে নামার পর ওই ভাই এটা ওখানে এসে দাঁড়াবে, দাঁড়ানোর পর আমাকে সে অ্যাকসেপ্ট করবে এবং কি তা সে আমাকে নিয়ে যাবে সেখানে, নেওয়ার পর আমার সমস্যাটা দূর করে দিবে। তো বিদেশের বাড়িতে দেখেন আপনজন না থাকলে কতটা টেনশন, কতটা ভয় নিয়েই পাড়ি দিতে হয় এই দূর দূরান্ত অজানা পথ। তো আমার অনেকটা ভয় লাগতেছে, তারপর আল্লাহর উপরে ভরসা করতেছি যে আল্লাহ তো আছেই আমাদের সাথে, যে সে সবসময় আমাদের পাশে থাকবে, এটাই আমি চাই। আর আমি চাই যে আসলে আমার প্রবাসী ভাইরা যেন এই প্রবাসের মাটিতে ভালো থাকতে পারে, সুস্থ থাকে। হয়তো জানেন আমাদের মতো মেয়েদের জীবনের কোনো গ্যারান্টি নেই, লাইফের কোনো মূল্য নেই। তো সেক্ষেত্রে আমি বলবো আপনারা আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন, সবাই আমাদেরকে একটু ভালোবাসার সুযোগ করবেন, ভালোবাসা দেখাইবেন। মানুষ তো মানুষের জন্য। আমি তো আপনাদের একজন বোন হিসেবে আপনাদের পাশে দাঁড়িয়েছি যে কোনো বিষয় বা কিছু কথা বলার জন্য। আর এই কথাগুলো যদি আপনারা আমাকে একটু সহযোগিতা করেন, একটু ভালোবাসা দেন, হয়তো আপনাদের একটু ভালোবাসা একটু আমি ভালো থাকবো, এতটুকুই। আর কেএল সেন্টারে সবাই একটু কমেন্টে বলবেন যে কেএল সেন্টার কি কোথায় আছেন। সবাই একটু আমার সাথে যারা দেখা করতে চান অবশ্যই কমেন্টে বলবেন। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ আপনাদের জন্য।
আপনাদের ভালোবাসাই আজকে এত দূর, আজকে আপনাদের ভালোবাসার জন্য সেই কেএল সেন্টার যেতে হয়েছে, যা আমি চিনিও না, কখনো যাইও নি। তো এটাই হলো মানুষ মানুষের জন্য। তো একটা কথাই বলবো, সবার উপর মানুষ সত্য, তাহার উপর নয়। তো আমি আপনাকে বিশ্বাস করি ভাইয়া যাচ্ছি, আর আপনি আমাকে একটু সহযোগিতা করবেন, সবাই দাঁড়াবেন। তো এই ভিডিওটার সম্পূর্ণ কালেকশন হলো প্রবাসী হয়ে প্রবাসীর পাশে দাঁড়ানো, সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া। তো সবাই আমাদের ভিডিওটা ভালো করে দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যাতে সকল প্রবাসী ভাইরা আমাদের এই ভিডিওটা দেখতে পারে এবং সবাই ভালোভাবে চলাচল করতে পারে। তো আসলে এই বলেই আমার এই ভিডিওটা শেষ করলাম। তো ভালো লাগলে অবশ্যই আপনারা ভিডিওটা কেএলে সবার কাছে শেয়ার করে দিবেন। যে ক্ষেত্রে আমি আজকে কেএল সেন্টার যেতে যাচ্ছি, দুইটা ট্রেনে আমি উঠবো ইনশাল্লাহ, সবার সাথে দেখা হবে কেএল সেন্টারে আসলে। তো মোস্ট welcome. সকল প্রবাসী ভাইদের প্রতি অফুরন্ত অগণিত আমার ভালোবাসা রয়েছে। সবাইকে ধন্যবাদ।